এক ছিল ফুল পরী। সে থাকত এক সুন্দর ফুলের বাগানে। সেই বাগান ছিল রঙিন ফুলে ভরা। লাল, নীল, হলুদ, বেগুনি সব রঙের ফুল সেখানে ফুটতে থাকত। ফুল পরী ছিল বাগানের রক্ষক। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে ফুল পরী তার ছোট্ট সোনার ডানা মেলে বাগানে উড়ে বেড়াত। সে ফুলগুলোর গায়ে, শরীরে ফোঁটা ছড়িয়ে দিত, যাতে তারা সতেজ আর প্রাণমুগ্ধ থাকে। ফুলের সুবাসে পুরো বাগান মিষ্টি গন্ধে ভরে যেত। একদিন বাগানের পাশে এক ছোট্ট ছেলে ছেলে এলো। তার নাম ছিল রাজু। রাজু দেখতে পেল একটি মলিন ফুল। সে ফুল পরীকে বলল,
এই ফুলটি কেন এত দুঃখী দেখাচ্ছে?
ফুল পরী মুচকি হেসে বলল,
এই ফুলটি একটু বেশি ভালোবাসা চায়। তুমি কি একে ভালোবাসা দিতে পারবে?
রাজু রাজি হয়ে সেই ফুলটির যত্ন নিতে শুরু করলো। সে প্রতিদিন ফুলটির কাছে এসে গান গাইতে, গল্প করত আর তার চারপাশ পরিষ্কার করত। কয়েকদিন পর সেই মলিন ফুলটি হয়ে উঠল বাগানের সবচেয়ে সুন্দর উজ্জ্বল ফুল। ফুলপরি খুশি হয়ে বলল, দেখছো, ভালোবাসা আর যত্নের জাদু কত শক্তিশালী। এরপর থেকে রাজু আর ফুলপরি মিলে পুরো বাগানে আরো সুন্দর আর প্রাণমুগ্ধ করে তুলল। তারপর একসাথে ভালোবাসার মন্ত্র ছড়িয়ে দিল পুরো পৃথিবী।